মারাত্মক গরম, যে হারে আমাদের স্কিন একটা ডাল লুক চলে আসছে, স্কিনটা একটা ড্রাই ফিল হচ্ছে, কারণ এই যে তাপটা, এই তাপ দাহটা, এটা কিন্তু আমাদের স্কিনকে যেমনভাবে ড্রাই করে দেয়, হেয়ারকেও সে অনুযায়ী করছে। কিন্তু আমরা চট করে হেয়ারটা বুঝতে পারি না। যখন অনেক বেশি হেয়ারটা রাফ হয়ে যায়, মানে চিরুনি দিলেই আমার চুলগুলো ছিঁড়ছে, জট পড়ে যাচ্ছে, তখন আমরা বুঝি যে না, আমার হেয়ারের একটা প্রপার নারিশমেন্টের খুব প্রয়োজন আছে। দেখো, নারিশমেন্ট বলতে যে কথাটা প্রথমেই আসে সেটা হচ্ছে একটা ভালো হেয়ার অয়েল ইউজ করা খুব দরকার। আর ওশিয়া হার্বালসের যে ফাইটোগেন হেয়ার অয়েলটা রয়েছে, মানে ধরো আমাদের ফাইটোগেন রেঞ্জের মধ্যে ভাইটালাইজার একটা রয়েছে যেটা ওয়াটার বেস, একদম জলের মতো, যেটা তোমার রিগ্রোথ করছে, স্কিনে ভলিউম বাড়াচ্ছে, সব কাজ করছে। আমাদের ফাইটোগেন হেয়ার অয়েলটাও কিন্তু তোমার চুলের রিগ্রোথের থেকে শুরু করে তোমার মানে হেয়ারের ভলিউম, এবং সবচেয়ে বড় কথা এটাতে যেহেতু কোকোনাট রয়েছে, এটা এত ভালো নারিশমেন্ট দেয় যেটা স্ক্যাল্প থেকে শুরু করে আপ টু লেন্থ পোর্শন। যারা প্রতিনিয়ত তেল মাখতে ভালোবাসেন, তেল মাখতে মানে পছন্দ করেন, তাদের আমি সবসময় বলি যে স্নান করার আগে তেলটা মেখে তারপরে স্নান করুন, মানে তখন আর শ্যাম্পু করার দরকার নেই। কিন্তু যারা তেল সারাদিন ক্যারি করতে চান না, অয়েল অনেকেই আমরা ক্যারি করতে চাই না এবং বেরোতে হয় বলে, তো সেই ক্ষেত্রে অন্তত শ্যাম্পু করার ম্যাক্সিমাম 2 ঘন্টা আগে, না হলে মিনিমাম আধ ঘন্টা আগে ফাইটোগেন হেয়ার অয়েলটা কিন্তু অ্যাপ্লাই করা খুব দরকার। এটা তোমার হেয়ারের যে রাফনেস, এবং যখনই আমার হেয়ার প্রপার নারিশমেন্ট পাবে না, রাফ হয়ে যাচ্ছে, ডাল হয়ে যাচ্ছে, তখনই দেখবে কিন্তু আমাদের স্প্লিটন এবং ব্রোকেন হেয়ার এই প্রবলেমটা আসছে। কারণ আমাদের ফলিকলস থেকে, মানে সিবেসিয়াস গ্ল্যান্ড থেকে যে অয়েলটা বের হয়, সেটা ফলিকলসের মাধ্যমে কিন্তু এসে একদম আমাদের হেয়ারের লেন্থ পোর্শনে এসে আসে। যখনই সেটার ঘাটতি হচ্ছে, আসতে পারছে না, অয়েলটা তোমার কোনো কারণে কন্ট্রোল হয়ে যাচ্ছে, মানে আমার মানে যেটুকু ময়েশ্চার আমার দরকার, মানে লেন্থ পোর্শনেও তো আমার দরকার, যেটা আমার পাচ্ছে না হেয়ার, তখনই কিন্তু সেই রাফনেসটা আসছে। যার জন্য অয়েল ম্যাসাজটা খুব দরকার। ফাইটোগেন হেয়ার অয়েল এমন একটা অয়েল, এটা বিভিন্ন হার্বস দিয়ে তৈরি রয়েছে, যার জন্য এটা গরম করতে বারণ করা হয়। অনেকেই কোয়েশ্চেন করেন আমি কি হট অয়েল নেব? হট অয়েল, কোকোনাট অয়েল ঠিক আছে, অনলি ফর কোকোনাট রয়েছে, ওটা তুমি গরম করে করলে সেটা করতে পারো। কিন্তু ফাইটোগেন হেয়ার অয়েল তোমার কিচ্ছু গরম করতে হবে না, তুমি জাস্ট বটল থেকে খুলে তুমি পুরো স্ক্যাল্পে এবং লেন্থ পোর্শনে ম্যাসাজ করে রেখে দাও। যদি সময় পাও 2 ঘন্টা রাখবে, যদি না সময় পাও অন্তত আধ ঘন্টা রেখে তারপরে তুমি শ্যাম্পুটা করে নাও। এই যে প্রপার, মানে একটা কথাই রয়েছে তেলে জলে চুল, এবং যেটা আমাদের খুব এখন আমরা অনেক ফ্যাশন করতে গিয়ে তেল জিনিসটাকে অ্যাভয়েড করি, অয়েলেরও কিন্তু দরকার আছে।
হুম, একদম।
আর যারা প্রতিনিয়ত তেল মাখতে পারেন না, চুলে কোনো গ্রোথ নেই, লেন্থে বাড়ছে না, বল্ডনেস প্রবলেম চলে এসছে, অ্যালোপেশিয়া প্রবলেম চলে এসছে, ভলিউম চাইছেন, সব কিছুর জন্য, এবং ওয়াটার বেস মানে একদম জলের মতো, জাস্ট মানে স্ক্যাল্পের মধ্যে স্প্রে করে ফিঙ্গার টিপস দিয়ে 30 সেকেন্ড ম্যাসাজ করুন, ব্যাস আপনার সেটা রিগ্রোথের জন্য। সেটা হচ্ছে ওশিয়া হার্বালসের ফাইটোগেন হেয়ার ভাইটালাইজার। আমাদের ফাইটোগেন হেয়ার ভাইটালাইজার ওটা হচ্ছে ওয়াটার বেস। আমি কেন ভাইটালাইজারকেও বলছি, অনেকেই কোয়েশ্চেন করেন যে আমি ভাইটালাইজার ইউজ করতে পারি? অবশ্যই ভাইটালাইজার আমি প্রত্যেককে বলি করতে, কারণ আমার কাছে যারা আসেন, আমার ওয়ার্কশপে আসেন কিংবা যেখানেই আপনারা আমার সাথে কনসাল্ট করতে আসুন না কেন, আমি কিন্তু হেয়ারের জন্য ফার্স্ট প্রোডাক্ট কিন্তু ভাইটালাইজার বলি যে করুন, কারণ নিজের হেয়ারটাকে বিভিন্নভাবে প্রবলেম থেকে প্রোটেকশনের জন্য কিন্তু ফাইটোগেন হেয়ার ভাইটালাইজার। দেখো ব্রোকেন হেয়ার, স্প্লিটেন হেয়ারের ক্ষেত্রেও কিন্তু লেন্থে ধরো হলো তুমি স্ক্যাল্পে দিলে, কাটার পর তারপর তুমি লেন্থে দাও, কিন্তু ফাইটোগেন হেয়ার যে হেয়ার অয়েল যেটা রয়েছে রেখে দিল, ওটা কাজ হবে না,
আচ্ছা, অনেক সময় অনেকে স্প্লিটেন্স ধরো রেখে দিল বা প্রপার স্প্লিটেন্স কাট হলো না, এরপর তুমি প্রচুর পরিমাণে ইয়ে দিচ্ছ, ফাইটোগেন দিচ্ছ, ওটা তো তুমি এটা বললে যে কেটে প্রপারলি তারপরে দিতে।
একদম কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। স্প্লিটেনগুলো ভালো পার্লারে গিয়ে মুখগুলোকে কাটতে হবে।
হুম
ব্রোকেন হেয়ারও তাই, যেখান থেকে চুল ভেঙে যাচ্ছে হালকা করে কাটিং করে দিতে হবে।
হুম
করে নেওয়ার পর আমি ভাইটালাইজার যেমন স্ক্যাল্পে দিচ্ছি, লেন্থে দিতে পারছি, তারপর থেকে হবে না।
হুম
কিন্তু Phytogain hair oil split and broken হেয়ারের জন্য একদম মানে অভ্যর্থনা, মানে এটা এত ভালো কাজ করে, মানে দেওয়ার সাথে সাথে কিছুদিনের মধ্যে কিন্তু সবসময় বলি এটা হয়তো অয়েলটা হয়তো থাকাকালীনও এটাকে ঠিক করছে, কিন্তু চুলটা যদি স্প্লিট অ্যান্ড ব্রোকেন হেয়ারটা কেটে ইউজ করা যায় সেটা আরও ভালো তুমি রেজাল্টটা পাবে, এবং পরবর্তী সময় তোমার আর এগুলো হবে না।
অভ্যর্থনীয়।
কিন্তু অয়েল একটা পার্ট রয়েছে আমার নারিশমেন্টের জন্য, তার সাথে অয়েলের সাথে আমার তো শ্যাম্পু হচ্ছে ক্লিনিং পার্ট।
হুম
আমার যে ধরনের শ্যাম্পু দরকার ওশিয়া হার্বালসের আজকে অনেক ধরনের শ্যাম্পু এসছে হেয়ার ফলের জন্য। আমাদের ওশিয়া হার্বালসের হেয়ার ফল কন্ট্রোলের জন্য আমলা কেয়ার শ্যাম্পু রয়েছে, ড্যান্ড্রফের জন্য আমাদের নিম ক্লিন শ্যাম্পু রয়েছে। যাদের কোনো সমস্যা নেই হেয়ারটাকে ভালো রাখতে চান তারা হেনা শাইন শ্যাম্পুটা করতে পারছেন। এছাড়াও আমাদের কেরাটিন শ্যাম্পু, অনিয়ন জিঞ্জার রেঞ্জের মধ্যে অনিয়ন জিঞ্জার একটা অয়েল রয়েছে, এটাও তোমার গ্রোথ এবং এর জন্য তুমি দিতে পারছো। ফাইটোগেন হেয়ার অয়েল ডিফারেন্ট জিনিস আর অনিয়ন জিঞ্জার অয়েল ডিফারেন্ট জিনিস। অনিয়ন জিঞ্জার রেঞ্জের মধ্যে অনিয়ন জিঞ্জার সেরামও আমরা নিয়ে এসেছি, যেটা তুমি স্ক্যাল্পে দিতে পারছো, রাত্রিবেলা দিলে পরের দিন তুমি অয়েল দিলে, দেওয়ার পর ওটা কিন্তু স্ক্যাল্পের জন্য অনিয়ন জিঞ্জার সেরামটা, এবং অনিয়ন জিঞ্জার শ্যাম্পু রয়েছে। রিসেন্ট আমরা split end, broken hair, damage হেয়ারের জন্য একটা রাইস ওয়াটারের শ্যাম্পু পেয়েছি আমরা, রাইস যেটা ড্যামেজ হেয়ারকে রিপেয়ার করার জন্য রাইস ওয়াটারের কন্ডিশনার পেয়েছি আমরা। তার সাথে আরেকটা ভীষণ ভালো প্রোডাক্ট যেটা 9 in 1 shampoo, Phytogain hair shampoo, যেটা nourishment, shine, broken hair, split end, dullness সব কিছু থেকে আপনার হেয়ারকে কিন্তু প্রোটেক্ট করছে, সেটা হচ্ছে আমাদের ফাইটোগেন হেয়ার শ্যাম্পু, যেটা 9 in 1 আমাদের শ্যাম্পুটা।
হুম
এটা দিয়ে তুমি ক্লিনিং পার্ট করলে, ক্লিনিংয়ের পরে যে পার্টটা হচ্ছে হেয়ারে তোমার একটা কন্ডিশনার অ্যাপ্লাই করতে হবে।
আমাদের এই মুহূর্তে দুটো কন্ডিশনার, অ্যাভোশাইন তো অনেক দিন ধরেই আমাদের কন্ডিশনারটা রয়েছে এবং তার সাথে ফাইটোকেন 5 in 1 কন্ডিশনারটা পেয়েছি, যেটাও আমাদের মানে ওটা তোমার এত ভালো, যেটা 5 in 1 conditioner, আমি স্ক্যাল্পে কন্ডিশনার দিতে বলি না, কিন্তু কোনো কারণে স্ক্যাল্পে লেগে গেলেও কোনো রকম সমস্যা হবে না, কেন 5 in 1 এটা তোমার নারিশমেন্ট, স্প্লিটেন, ব্রোকেন, ডালনেস সবটা থেকে হেয়ারকে প্রোটেক্ট করছে।
হুম হুম
এবং তার সাথে সাথে হেয়ার বাটার স্পাটাও কিন্তু আমাদের নারিশমেন্টের জন্য একটা অসামান্য প্রোডাক্ট। স্পাটা খুব দরকার, মানে ধরো আমি সবসময় বলি কন্ডিশনার একদিন করুন, দুদিন স্পা করুন, কিংবা দুদিন কেউ হয়তো বলছেন আমি দুদিন কন্ডিশনার করতে চাই, 3 দিন শ্যাম্পুতে আমি করতেই বলি, তো সেই ক্ষেত্রে দুদিন কন্ডিশনার করলেন, একদিন হেয়ার বাটার স্পাটা করলেন।
হুম।
হেয়ার বাটার স্পাটা হচ্ছে মানে কি বলবো ডিপ কন্ডিশনিংয়ের জন্য, নারিশমেন্টের জন্য কিন্তু হেয়ার বাটার স্পাটা।